ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ধ্বংস ও মুছে যাবে। আমাদের তাই দাবি ও আহ্বান, সরকার ও প্রশাসনের প্রতি আহ্বান, বাংলা নববর্ষ উদযাপনকে কেন্দ্র করে যে কোনো ষড়যন্ত্র বা সহিংসতার আশঙ্কা মোকাবেলায় সর্বোচ্চ সতর্কতা ও নিরাপত্তা নিশ্চিত করা হোক। শিক্ষা প্রতিষ্ঠানে ও গণমাধ্যমে বাংলা নববর্ষের ইতিহাস ও তাৎপর্য তুলে ধরা হোক। ধর্মীয় অপপ্রচার ও বিভ্রান্তি ছড়ানো গোষ্ঠীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। সংস্কৃতি কর্মীদের অংশগ্রহণে দেশব্যাপী সংস্কৃতি রক্ষা অভিযান গড়ে তোলা হোক, পথনাটক, কবিতা পাঠ, আলোচনা সভা ও গণসঙ্গীতের মাধ্যমে। সর্বস্তরের জনগণের প্রতি আহ্বান, এই অপপ্রচারের জবাব দিন সাহস ও সচেতনতায়, দৃঢ় সংকল্পে। ঘরে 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 গর্জে উঠুক বাংলা ভাষা, সাহিত্য ও সংস্কৃতির জয়গান। সাংবাদিক বন্ধুগণ, বাংলা নববর্ষ আমাদের গর্ব, আমাদের আত্মপরিচয়। এই উৎসব বাঁচলে বাঁচবে আমাদের সংস্কৃতি, বাঁচবে অসাম্প্রদায়িক বাংলাদেশ। জাতীয় কবিতা পরিষদ এই মঞ্চ থেকে ঘোষণা করছে, অন্ধকারের অপশক্তি যে যেভাবে যে ষড়যন্ত্রই করুক, বাংলা নববর্ষ উদযাপন চলবে আরও জাঁকজমকভাবে, আরও ব্যাপকভাবে। কারণ এইটাই আমাদের প্রতিরোধ, এইটাই আমাদের উত্তরাধিকার। চলুন আমরা শব্দ, বর্ণে, ছন্দ, অলঙ্কারে, কবিতায়, কণ্ঠে, কলমে, শিল্পে চেতনার মশাল জেলে রুখে দাঁড়াই। বলি, বাংলা নববর্ষের উপরে কোনো আঘাত আমরা মেনে নেব না।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
আমাদের ভাষা এবং সংস্কৃতি রক্ষায় এদেশের প্রগতিশীল কবিরা সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছে, আজও তা করবে, এই আমাদের দৃঢ় প্রতিজ্ঞা। জাতীয় কবিতা পরিষদের কবি ও কর্মীরা প্রয়োজনে জীবন দিয়ে হলেও মাতৃভাষা ও সংস্কৃতিকে রক্ষা করবে। বাংলা নববর্ষ উপলক্ষে পহেলা বৈশাখের উদযাপনের এই ঐতিহ্যকে ধরে রাখবে, এটাই আমাদের আজকের দৃপ্ত ঘোষণা।
সুপ্রিয় সাংবাদিক বন্ধু, কটূক্তি করছে। এটা প্রকৃত অর্থে একটি প্রতীকী প্রতিবাদ ও শুভবোধের বহিঃপ্রকাশ, যা বাঙালি সংস্কৃতির প্রতীক হিসেবে বিশ্বমঞ্চে আমাদের পরিচয় তুলে ধরেছে। বিভিন্ন ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ও গোপন গ্রুপে নববর্ষ উদযাপনকে ঘিরে উস্কানিমূলক কন্টেন্ট ছড়ানো হচ্ছে। এটা শুধু মত প্রকাশ নয়, সাংস্কৃতিক জঙ্গিবাদের সূক্ষ্ম রূপ। অতীতে 2001, 2007, 2015 সালের মতো বিভিন্ন সময় এই উৎসবে হামলা ও হুমকির ইতিহাস আছে। এখনো আশঙ্কা থেকেই গেছে, বিশেষ করে জনসমাগমকে টার্গেট করে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, জাতীয় কবিতা পরিষদ মনে করে বাংলা নববর্ষকে লক্ষ্য করে চালানো এই অপপ্রচারের বিরুদ্ধে এখনই রুখে দাঁড়াতে হবে। কারণ এটি কেবল একটি উৎসব রক্ষার লড়াই নয়, এটি মুক্তিযুদ্ধের চেতনা, ভাষা আন্দোলনের গর্ব ও জাতিসত্তার অস্তিত্ব রক্ষার সংগ্রাম। আমরা মনে করি বাংলা নববর্ষ হল একটি সাংস্কৃতিক ঐক্যের বাহক। এটি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার সম্মিলিত উৎসব। বাংলা নববর্ষ জাতীয় ঐক্যের প্রতীক। এটা বিভাজন নয়, একতা তৈরি করে।